Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page Popo Rider.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
আসলে একটু ব্রেক নিয়েছিলাম, অনেক লম্বা একটা ব্রেক। কিছুদিন আমি একটু অসুস্থ ছিলাম, <clears throat> বরিশালে গিয়েছিলাম, সেটা ভিডিও আর কি আসার ভিডিও যেটা সেটা দিতে পারি নাই, কারণ আমার যে গোপ্রো মাউন্টটা ছিল সেটা ভেঙে গেছিলো। এটা আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করছি, বাট ভিডিওটা আপলোড করতে পারিনি। তারপর থেকেই প্রচুর পরিমাণে জ্বর, আর এরকমভাবে ভাঙছিল যে ওটা আমার হাতের কাছে, হাতের নাগালে ছিল না, সো আমি ওটা কিনতেও পারিনি। আর বরিশাল থেকে আসার সময় যেটা হয়েছে, অনেক রাতে আসছি, যেই কারণে আর কি ওই গোপ্রোর যে মাউন্টটা, যে হুকটা, সেই যে হুকটাও কিনতে পারিনি রাত থাকার কারণে। হয়তোবা বরিশালে পেতাম, বাট তারপরেও আমার ঢাকায় এসে ওটা কিনে দেন আবার শুরু করা লাগছে। অনলাইনে অর্ডার দিলে অবশ্য পেতাম, বাট ওই যে বললাম অসুস্থতার কারণে আর কি অনেক কিছুই হয়ে ওঠে নাই। আর হঠাৎ করে হঠাৎ করে এরকম একটা অসুস্থতা চলে আসতেছে, যেটা কিনা মানে আশা স্বরূপ না কিংবা আশাজনক না। এরকম অসুস্থ আমি বছরে একবারও হইতাম না, কিন্তু এখন প্রায় মাসেই দুই একবার হচ্ছে। এটা কিসের জন্য হচ্ছে কিংবা কি কারণে হচ্ছে, কি ভাইরাস কিংবা কি সিজন চেঞ্জ, সেটা সঠিক বলতে পারতেছি না। আর ঢাকায় এখন আপাতত শীত নাই, মানে সূর্য উঠলে ঢাকায় শীত থাকে না, বাট সূর্য ডুবে গেলে একটু ঠান্ডা ঠান্ডা একটা ফিল পাওয়া যায় শীতের, যেটা কিনা ভালোই একটু শীত করে। এই জন্য ব্যাক কাপ যেটা, সেটা আমি আমার ব্যাগে নিয়ে নিছি, যদি শীত করে তাহলে পরে নিতে পারবো। এই হচ্ছে গিয়ে অবস্থা। তো সিগন্যালটা পড়ে গেছে, সিগন্যালটা ক্রস করে দেন আবার আসতেছি আপনাদের সাথে। এখন যখন যাচ্ছি বিজয় সরণির যে সিগন্যালটা আছে সেই সিগন্যালটা ক্রস করে যাবো হচ্ছে গিয়ে সাত রাস্তার দিকে। সাত রাস্তা দিয়ে আফতাবনগর, সাত রাস্তা দিয়ে আমি চলে যাব হচ্ছে হাতিরঝিলের রোডে, এবং হাতিরঝিল দিয়ে চলে যাব হচ্ছে গিয়ে আফতাবনগরের রোডে। আফতাবনগরের রোডে গিয়ে দেন আফতাবনগরে আমার অফিস, সেটা আপনারা সবাই জানেন। আর এটা আবার আপনাদেরকে জানানোর কিংবা দেখানোর চেষ্টা করতেছি। ঢাকা শহরে কালকে ঢুকছি রাত্রে, কালকে রাতে ঢুকে এখন অফিসের যে ব্যস্ততা, সেই অফিসের ব্যস্ততামূলক সময় কাটাচ্ছি। আর এই ব্যস্ততামূলক সময়ে টেকনিক্যাল কোনো বিষয়ে কথা বলবো না, কারণ আমি জাস্ট আপনাদেরকে ঢাকা শহরের যে রাস্তাটা, আমাকে যারা দেখেন ঢাকা শহরের রাস্তায় অলিগলিতে, তো সেই ব্যস্ততর রাস্তা অলিগলি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। টেকনিক্যাল বিষয় কিছু আমার কাছে জমছে, যেটা কিনা আপনাদেরকে আস্তে আস্তে আমি একটু বলবো কিংবা বলার চেষ্টা করব। সো আসলে যারা আমাকে দেখেন একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। একটু ছুটি কাটাইছি আমি নিজের মন মানে নিজে ইচ্ছে করেই, আমি চাইলে ভিডিও দিতে পারতাম, বাট নিজের ইচ্ছা করেই আমি একটু ছুটিটা কাটাইছি। যেহেতু আমি একটু বাড়িতে আছি আর একটু অসুস্থ ছিলাম, একটু জাস্ট রিল্যাক্স হলাম। সো এছাড়া আর কোনো আশয় বিষয় নাই। এখন যখন যাচ্ছি হচ্ছে গিয়ে এলিভেটেড এক্সপ্রেস যেই হাইওয়েটা আছে কিংবা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে যে ওভারব্রিজটা আছে, যেটা কিনা একেবারে এয়ারপোর্ট পর্যন্ত চলে গেছে এখান থেকে, সেটার যে সংযোগ মুখ আছে সেই সংযোগ মুখ দিয়ে যাচ্ছি তেজগাঁর দিকে। এই যে ঢাকায় আসছি, ঢাকায় বেশি দিন থাকতে পারবো কিনা জানি না, কতদিন থাকতে পারবো, মেবি সপ্তাহখানেকের মতো থাকতে পারবো। আমি আবার সামনের বৃহস্পতিবার দিন চলে যেতে পারি বাড়িতে। সো বাড়িতে যদি যাই তাহলে বাড়িতে যাওয়ার যে ভিডিও সেটাও আপনারা আবার পাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ঢাকায় আজকে প্রচুর জ্যাম, দেখছেন এই যে পর্যন্ত জ্যাম চলে আসছে। আমি যে রাস্তাটা অবলম্বন করি সাধারণত, ওই রাস্তাটা কতটুকু কি মেরামত হয়েছে, ওইটার মেরামত কাজ চলতেছিল, কতটুকু কি মেরামত হয়েছে সেটা অবশ্য জানি না। ওই রাস্তা দিয়ে আগে ঢুকতে পারতাম, এখন ঢোকার মতন ব্যবস্থা কিংবা অবস্থা আছে কিনা সেটাও জানি না। যাই হোক, যেতে থাকি এবং দেখতে থাকি। সামনে হিরোর একটা সুন্দর শোরুম আছে এবং সার্ভিস সেন্টার আছে। আসলে হিরোর গাড়িগুলোর সার্ভিস সেন্টার মানে ওরা কিন্তু খুব সুন্দর একটা সার্ভিস প্রোভাইড করে ওদের কাস্টমারদের। বাইকার্স যারা আছে তারাও হ্যাপি এবং যারা গাড়ি, যেই গাড়ি সে গাড়িও হ্যাপি। সো এই ব্যাপারটা কিন্তু ভালোই লাগে হিরোর। আর আমাদের সব গাড়িগুলোর যদি এরকম একটা ব্যাপার স্যাপার থাকতো তাহলে কিন্তু ব্যাপারটা ভালোই হতো। এই রাস্তা এক সাইডে ঢালাই দিচ্ছে আর এক সাইডে ঢালাই না দিয়ে রেখে দিচ্ছে, বড় বড় গ্যাপ, যেটা উঠলে দাঁড়াম করে একটা ঝাঁকি মারে। এই হচ্ছে গিয়ে অবস্থা আর এই হচ্ছে গিয়ে ব্যাপার। যাই হোক, আমি সাত রাস্তায় চলে আসছি। তাহলে এখানে একটু ধুলাবালি আছে এবং রাস্তায় যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলতেছে একটু ধুলাবালি থাকবে। একেবারে হাতিরঝিল গিয়ে দেন আবার আপনাদের সামনে আসবো কিংবা আপনাদের সাথে আসবো। তাহলে এখন যখন যাচ্ছি চলে আসছি হাতিরঝিলের প্রবেশে। আর হাতিরঝিলের প্রবেশে ঢোকার সাথে সাথেই সুন্দর একটা ঠান্ডা বাতাস এসে লাগলো, প্রচুর পরিমাণে ঠান্ডা, যেটা কিনা শীতের যে বাতাসটা সেই বাতাসটা রোদ থাকলেও যে শীতের কোনো কিছু আসে যায় না, এটাই হচ্ছে কি তার প্রমাণ। আর রোদ আছে বাট সেরকম রোদে যে টেস্টটা কিংবা যে ভাবটা সে ভাবটা নেই। আর এই বাতাসটাতে একটু ঠান্ডা লাগতেছে, জ্যাকেট পরার মতন ঠান্ডা না, বাট সহনীয় ঠান্ডা, ভালো ঠান্ডা, যেটা কিনা এনজয় করার মতন, এনজয় করার ঠান্ডা। সো এখন হাতিরঝিলের যে রোডটা আছে এই রোডটা পুরোটাই ফাঁকা, আজান দিয়ে দিচ্ছে। আমার অফিসে বেরোইতে সব সময় জানেন আপনারা লেট হয়, লেট করে বেরোই। সো অ্যাজ ইউজুয়াল আজকেও আমি লেট করে বেরোইছি। ঢাকায় জানি না কবে কি প্রোগ্রাম আছে, কিছু প্রোগ্রাম নাকি আছে। সো আমার ট্রিটমেন্টটা তাড়াতাড়ি শেষ করতে পারলে আমি আমার ওই প্রোগ্রামগুলোতে অ্যাড হইতে পারি সুন্দরভাবে, কোনো প্যারা ছাড়া, প্যারামুক্তভাবে।
তো এটি হচ্ছে গিয়ে ব্যাপার। আর যে টেকনিক্যাল বিষয়গুলো আছে সেই টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে কথা বলবো না, কারণ হচ্ছে আজকে সেই টেকনিক্যাল বিষয় নিয়ে কথা বলতে গেলে একটু আমার লেখাপড়ার ব্যাপার স্যাপার আছে, লেখাপড়ার ব্যাপার স্যাপার করতে হবে। দেন আমার অফিসে একটু প্যারা আছে, অফিসে কিছু গেট পাস কিংবা ইকুইপমেন্ট লিস্ট যেগুলো কিন্তু কাজে গেছিলো সেগুলো এখনও করা হয়নি, প্রায় এই যে 2 সপ্তাহ, তো ওইগুলো বসে বসে করতে হবে। করে দেন সময় বের করে দেন হচ্ছে গিয়ে বাকি দুই দরবার যা আছে সেগুলো। হাতিরঝিলের যেই শীতের সৌন্দর্যটা মোটামুটি ভালোই। আর হাতিরঝিল দিয়ে কালকে যাওয়ার সময় রাতে আমার একেবারে শীতে ভাই এতটা পরিমাণে ঠান্ডা পড়ছে, মানে রাত 9:30টার সময় বেরোইছিলাম আমি। সো ওই 9:30টার সময় বেরোয় দেখি যে এত পরিমাণে ঠান্ডা পড়ছে, এত পরিমাণে ঠান্ডা পড়ছে, কী বলবো কত পরিমাণে ঠান্ডা পড়ছে। মানে আমি যখন ইটিভিতে যাই, তখন ইটিভিতে যাওয়ার পরে কলিগরা আছে কিংবা যে রোম ভাইয়ের কথা আপনারা জানেন কিংবা চিনেন কিংবা শুনছেন। সো রোম ভাই বলতেছে, ভাই এত শীত পড়ছে, তুমি এত মোটা একটা পরে আসছো। পরে আমি বললাম যে ভাই বাড়ি থেকে আসছি এক, দুই হচ্ছে গিয়ে হাতিরঝিলের যে রোডটা সেই রোডটা প্রচুর পরিমাণে ঠান্ডা, আর তিন হচ্ছে গিয়ে এটা ডাবল পার্ট উপর থেকে দেখা যায়, বাট আসলে এটা সিঙ্গেল পার্ট। তো আমার যে জ্যাকেটটা আছে ওই জ্যাকেটটা উপর থেকে দেখা যায় ডাবল পার্ট, বা উপর থেকে দেখা যায় ডাবল পার্ট, বাট ওইটা হচ্ছে গিয়ে সিঙ্গেল পার্ট। হুডির জন্য আলাদাভাবে চেন সিস্টেম কিংবা জিপার সিস্টেম করা আছে। হুডিটাকে আমি ইচ্ছা করলে বাদ দিয়ে দিতে পারি, আবার হুডিটাকে ইচ্ছা করলে আমি রাখতে পারি। এরকম একটা অবস্থা আর এরকম একটা ব্যাপার। এখন যখন যাচ্ছি পুলিশ প্লাজার এই যে সাইডটা, এই সাইডটা দিয়ে যাচ্ছি, হাতিরঝিলে এখনও কুয়াশা কুয়াশা একটা ভাব শীতের সকালের, যেটা কিনা এখনও আছে। তো আমি অলমোস্ট হাতিরঝিলের যে এক্সিটটা আছে মোটামুটি এক্সিটের কাছাকাছি চলে আসছি। আর হাতিরঝিলের এই এক্সিট থেকে আমি রামপুরা রোডে উঠে যাব। রামপুরা রোড থেকে একটা ইউটার্ন নেওয়ার ব্যবস্থা করতে হবে ইউলুপ ছাড়া, কারণ ইউলুপের যে জ্যাম, সেই জ্যাম ক্রস করে যেতে যেতে একেবারে রস বের হয়ে যাবে। তো কালকে একটা ইউটার্নের ব্যবস্থা পাইছিলাম, ওইটা পার্মানেন্ট করছে কি না কিংবা এখনও আদৌ আছে কি না সেই ব্যাপারটা জানি না, সেই ব্যাপারটা জানতে হবে। আর হালকা হালকা কিন্তু গরম লাগতেছে এখন, মানে শীতের যে গরমটা কিংবা ঢাকার যে গরমটা, সে গরমটা লাগতেছে। যদিও গ্রাম অঞ্চলে প্রচুর পরিমাণে শীত পড়ে গেছে ভাই, গ্রামে শীতের জামা কাপড় ছাড়া কিংবা মোটা জামা কাপড় শীতের ছাড়া থাকা যায় না। আর ঢাকায় আজকে রাত থাকলাম, বাট ফ্যান ছেড়ে দেন থাকা লাগছে কিংবা ঘুমানো লাগছে, এই একটা অবস্থা হয়ে গেছে কিংবা এই একটা অবস্থা হয়ে আছে। তো আমি অলমোস্ট হাতির ঝিলের এক্সিটে যেটা চলে এসেছি। আর ভিডিও করতে করতে আপনাদের সাথে বক বক করতে করতে অনেক বড় হয়ে গেছে। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন আমার ভিডিও কেমন লাগতেছে, কে কোন ধরনের ভিডিও দেখতে চান, যা মন চায় আপনাদের কমেন্টস করে যাবেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করে যাবেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। Tata, bye bye.